আমাদের জন্ম থেকে প্রতি ক্ষেত্রে আমাদের বাবা মা সবচেয়ে বড় ভূমিকা পালন করে। আমরা তাদের হাত ধরেই হাঁটতে শিখি। ঠিক তেমনই এই ডাইনোসরের বাচ্চাটা তার বাবার সাথে পাহাড়ে হাঁটতে বের হয়। তখন প্রচণ্ড ঝড়ে নিজের ছেলেকে বাঁচিয়ে বাবা হারিয়ে যায় নদীতে। ছোট্ট এই ডাইনোসরটা কি পারবে তার বাবাকে বাঁচাতে, নাকি সেও তার বাবার মতো হারিয়ে যাবে? এমনই একটি অসাধারণ কাহিনী নিয়ে নির্মিত the good dinosaur নামের মুভিটি আজকে আপনাদেরকে বলবো। আমি কথা দিচ্ছি, আজকের এই গল্পটা শোনার পরে আপনার বাবা মায়ের প্রতি ভালোবাসা বেড়ে যাবে আরও কয়েক গুণ। তো চলুন আর দেরি না করে মূল গল্পে যাওয়া যাক। একটা সময় মানুষের মতোই পৃথিবীতে ডাইনোসর বসবাস করত। ঠিক তেমনই 65 মিলিয়ন বছর পূর্বে একটা পর্বতের কোল ঘেঁষে একজন ডাইনোসর স্বামী স্ত্রী বাস করত। তারা তখন মানুষের মতোই ফসল ফলাতো। তারা স্বামী স্ত্রী দুজন মিলে অনেক পরিশ্রম করে ভুট্টা চাষ করেছিল এবং মুখ দিয়ে তারা লাঙলের মতো করে মাটি খুঁড়ত আর পাহাড়ের পাশে বয়ে যাওয়া নদী থেকে মুখের ভেতর করে পানি এনে সেগুলো তারা তাদের ফসলের ওপর ছিটিয়ে দিত। আসলে গ্রীষ্মকালে তারা অনেক পরিশ্রম করে ফসল ফলাতো, যাতে করে শীতকালে তারা এগুলো খেতে পারে। একদিন সেই ডাইনোসরের স্ত্রী তাকে ডেকে বলে, তোমার জন্য খুব খুশির একটা খবর আছে, তুমি বাবা হতে চলেছ। এরপর তারা জলদি করে তাদের ঘরে চলে আসে। সেখানে ডাইনোসরের তিনটা ডিম ছিল। একটা ডিম ছিল খুবই বড় আর বাকি দুটো ছিল ছোট ছোট। ছোট্ট একটা ডিম থেকে ডাইনোসরের একটা মেয়ে বাচ্চা বেরিয়ে আসে। তখন তারা বাচ্চাটার নাম দেয় লিলি। কিছুক্ষণ পর আর একটা ডিম থেকে আর একটা বাচ্চা বেরিয়ে আসে। বাচ্চাটা খুবই দুষ্টু ছিল আর এটা একটা ছেলে বাচ্চা ছিল। তারা এই বাচ্চাটার নাম দেয় বাঘ। এরপর তারা অপেক্ষা করতে থাকে কখন তাদের বড় ডিমটা ফুটে তাদের সব থেকে বড় বাচ্চাটা বেরিয়ে আসবে। তখন ওই ছেলে বাচ্চাটা একটা লাঠি দিয়ে বড় ডিমটি ফাটিয়ে ফেলে, কিন্তু অবাক ব্যাপার হলো সেই বড় ডিমটা থেকে সবচেয়ে ছোট্ট একটা বাচ্চা বেরিয়ে আসে। বাচ্চা যেমনই হোক বাবা মা তাদের বাচ্চাদের ভালোবাসবে। তখন তার বাবা মা বাচ্চাটাকে খুব আদর করে নাম দেয় পিকি। তো এরপর তাদের সুন্দর একটা পরিবার হয়ে যায় আর আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হতে থাকে। কিন্তু ছোট ডিম থেকে যে দুটো বাচ্চা হয়েছিল তারা একটু বেশি চঞ্চল টাইপের, কিন্তু তাদের ছোট ভাই পিকি ছিল খুব ভীতু টাইপের। আমরা দেখতে পাই লিলি এবং বাঘ ভুট্টা চাষ করার জন্য তাদের বাবা মাকে সাহায্য করতে থাকে আর ছোট্ট পিকি তার মায়ের সাথে ছোট ছোট কাজ করে। একদিন তার মা তাকে কিছু ছোট ভুট্টা দিয়ে বলে, যাও পিকি, এগুলো রেখে আসো। পিকি সেগুলো রাখতে গিয়ে দেখে কিছু লতা পাতার সাথে একটা মুরগির বাচ্চার পা আটকে আছে। পিকি তখন বাচ্চাটাকে সাহায্য করতে চায়, কিন্তু ঠিক তখনই বাচ্চাটার মা এসে পিকিকে দৌড়ানি দেয়। যাই হোক, তারা সবাই মিলে সেই ভুট্টাগুলো পাথরে মোড়ানো একটা ঘরের ভিতরে জমাতে শুরু করে, যাতে করে শীতকালে সেগুলো খেতে পারে।
সমস্ত ভুট্টা তারা এক জায়গায় করে তারপর স্বামী স্ত্রী দুজন মিলে ওই পাথরের উপর তাদের পায়ের ছাপ দিয়ে দেয়। তখন বাচ্চাগুলো বায়না করতে থাকে ওখানে নিজেদের পায়ের ছাপ দেওয়ার জন্য। এতে তাদের বাবা বলে, এই পায়ের ছাপ কোনো সাধারণ পায়ের ছাপ নয়, এগুলো আমাদের যোগ্যতার পায়ের ছাপ। তোমরাও যখন অনেক ভালো কিছু করবে তখন তোমরা এখানে তোমাদের পায়ের ছাপ দিতে পারবে। তো এরপর দিন আমরা দেখতে পাই বাঘ তাদের ছবি পরিষ্কার করতে শুরু করে দেয়। সে বিশাল একটা গাছ একটানে উপড়ে ফেলে। এটা দেখে তার বাবা অনেক খুশি হয়ে বলে, এবার তুমি পাথরে তোমার পায়ের ছাপ দিতে পারো। অন্যদিকে আমরা দেখতে পাই লিলি বৃষ্টির মধ্যে সম্পূর্ণ একটা জমি চাষ করে ফেলে। তখন সেও তার বাবা মায়ের কথা মতো ওই পাথরে তার পায়ের ছাপ দিয়ে দেয়। এখন শুধু বাকি রয়েছে পিকি। সে মনে মনে বলতে থাকে, কবে আমি এখানে আমার পায়ের ছাপ দিব। এরপর সে তাদের মুরগিগুলোকে খাবার দিতে যায়। তখনই মুরগির বাচ্চাগুলো তাকে দৌড়ানি দেয়। এটা দেখে বাঘ পিকিকে খেপাতে শুরু করে। সে বলতে থাকে, তুই একটা ভিতুর ডিম, সামান্য মুরগি দেখে তুই ভয় পাস। তো এসব বলে দুই ভাই খুনসুটি করতে শুরু করে দেয়। তখন সেখানে তাদের বাবা মা চলে আসে। আসলে তারাও তাদের ছোট্ট বাচ্চাটাকে নিয়ে সবসময় খুব চিন্তিত থাকতো। একদিন পিকির বাবার মাথায় একটা বুদ্ধি আসে। সে রাতের বেলায় পিকিকে নিয়ে খোলা একটা মাঠের মধ্যে যায়। তখন তার বাবা পিকিকে বলে, যাও পিকি, এখানে তুমি একা একা ঘুরে আসো। কিন্তু পিকি বলে, বাবা আমি একা যেতে পারবো না, আমার ভয় করে। এরই মধ্যে একটা জোনাকি পোকা তার নাকের উপরে এসে পড়ে। এটা দেখে পিকি খুব ভয় পেয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই তার বাবা তাকে সাহস দেয়। তো এরপর তারা বাবা ছেলে হাজার হাজার জোনাকি পোকার সাথে খুনসুটি করতে থাকে। তখন তার বাবা তাকে বোঝাতে থাকে, দেখো পিকি, কোনো কিছুতেই এত বেশি ভয় পাবে না, ভয়কে জয় করেই আমরা সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারি। তো সেখানে অনেক মজা করে বাবা ছেলে বাড়িতে ফিরে আসে। পরদিন সকালবেলা তার বাবা বাইরে এসে দেখে কোনো একটা প্রাণী এসে তাদের সব ভুট্টাগুলো চুরি করে নিয়ে গেছে। তখন তার বাবা পিকিকে বলে, যে করেই হোক আমাদেরকে এই চোরকে ধরতেই হবে। তারা বাবা ছেলে দুজন মিলে সেই প্রাণীটাকে ধরার জন্য একটা ফাঁদ তৈরি করতে থাকে। এরপর তার বাবা পিকিকে বলে, তুমি যদি এই চোরটাকে ধরতে পারো তাহলে আমাদের সবার মতো তুমিও এই পাথরে পায়ের ছাপ দিতে পারবে। পিকি এই কথা শুনে ওই প্রাণীটিকে ধরার জন্য আদা জল খেয়ে নেমে পড়ে। এরপরে সে একা একা ওই ফাঁদটা তৈরি করে রাখে। আর কিছুক্ষণের মধ্যে ওই ফাঁদে একটা প্রাণী আটকা পড়ে যায়। পিকি ভয়ে ভয়ে সামনে এগিয়ে দেখে আসলে এটা একটা বন মানুষের বাচ্চা। তবে মজার ব্যাপার হচ্ছে পিকি ওই বাচ্চাটাকে ধরতে এসে নিজেই ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর আবারও সাহস জুগিয়ে আস্তে আস্তে সে বাচ্চাটার দিকে এগিয়ে যায়। কিন্তু ওই বাচ্চাটাকে দেখে তার খুব মায়া হয়, তাই পিকি তাকে না মেরেই ছেড়ে দেয়। একটু পর তার বাবা এসে তাকে জিজ্ঞেস করে যে সে কেন ওই বাচ্চাটাকে ছেড়ে দিল। পিকি বলে, বাবা আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, ওই বন মানুষের বাচ্চাটা উল্টো আমাকেই মারতে আসছিল, তাই আমি ওকে ছেড়ে দিয়েছি। তার বাবা তখন রাগ করে বলে, যদি এভাবেই ওরা আমাদের ভুট্টা চুরি করে নিয়ে যায় তাহলে শীতকালে আমরা কি খেয়ে বাঁচবো? তুমি তোমার যোগ্যতা প্রমাণ করতে পারোনি, চলো আমার সাথে, এখনই আমাদের ওকে ধরতে হবে। এরপর তারা বাবা ছেলে বৃষ্টির মধ্যে ওই বন মানুষের বাচ্চাটার পায়ের ছাপ দেখতে দেখতে এগোতে থাকে। কিন্তু পিকি অনেক বেশি ভয় পাচ্ছিল। সে তার বাবাকে বলে, আচ্ছা বাবা, যদি আমি কখনো এখানে হারিয়ে যাই তাহলে কিভাবে বাড়িতে ফিরবো? তার বাবা তখন তাকে বলে, এই যে নদীটা দেখছো, এটা যেদিকে বয়ে গেছে তুমি সেদিকে গেলেই তোমার বাড়ি খুঁজে পাবে। যাই হোক, দৌড়াতে দৌড়াতে একটা সময় পাথরে ধাক্কা খেয়ে পিকি পায়ে আঘাত পায়। তখন তার বাবা এসে বলে, ভয় পেও না পিকি, আমি শুধু এখানে এসেছি তোমার ভয় কাটানোর জন্য। পিকি বলে, বাবা আমি তো তোমার মতো এত সাহসী না। তার বাবা বলে, তুমি আমার থেকে অনেক বেশি সাহসী। তো এরপর যখন তারা বাবা ছেলে বাড়ি ফিরছিল তখন অনেক বেশি বৃষ্টির কারণে নদীতে অনেক পানির স্রোত হচ্ছিল। তারা ওই স্রোতের মধ্যে পড়ে যায়। তার বাবা পিকিকে ওই স্রোত থেকে বাঁচিয়ে নিজেই চিরতরে হারিয়ে যায়। পিকি তখন তার বাবাকে হারিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে। এখন তার বাবা বেঁচে নেই বলে তার মা অনেক বেশি কাজ করতে থাকে। পিকিও এখন তার মাকে সাহায্য করে। এরপর পিকি যখন ওই পাথরের ঘরে ভুট্টা রাখতে যায় তখন সে আবার ওই বন মানুষের বাচ্চাটাকে দেখতে পায়। পিকি তাকে বলে, তুই আবার এখানে এসেছিস? তোর কারণে আমি আমার বাবাকে হারিয়েছি, আজকে তোকে কোনোভাবেই আমি ছাড়বো না। এরপর যখন সে ওই বন মানুষের বাচ্চাটাকে ধরতে যায়, একটা পর্যায়ে তারা দুজনই পানির মধ্যে পড়ে যায়। পিকি মা মা করে চিৎকার করতে থাকে, কিন্তু নদীর স্রোত অনেক বেশি হওয়ার কারণে তাকে অনেক দূরে ভাসিয়ে নিয়ে যায়। পরদিন সকালে পিকি একটা নদীর কিনারায় নিজেকে দেখতে পায়। সে পায়ে আঘাত পেয়ে একদমই হাঁটতে পারছিল না। তারপরেও হাঁটতে হাঁটতে অনেক কষ্ট করে পাথর বেয়ে পাহাড়ের উপরে উঠে আসে। কিন্তু ঠিক তখনই সে ওই বন মানুষের বাচ্চাটাকে আবারও দেখতে পায়। তবে এবার পিকি ওই বাচ্চাটাকে ধরতে পারে না। কি আর করার, পিকি তখন পাহাড়ের একদম উপরে এসে তার বাড়ি খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও সে তার বাড়ি খুঁজে পায় না। ঠিক তখনই তার মনে পড়ে যায় তার বাবা তাকে বলেছিল যে এই নদী যেদিকে বয়ে চলেছে তুমি সেদিকে গেলেই তোমার বাড়ি খুঁজে পাবে। তাই পিকি নদীর কিনারা দিয়ে ধীরে ধীরে এগোতে থাকে। কিছুক্ষণ পরে সে তার পায়ের নিচে কিছু ফল খুঁজে পায়। এরপর সে ওই ফলগুলো একটা গাছ থেকে পাড়তে যায়। একটা বড় পাথরের উপর দাঁড়িয়ে সে ফল পাড়ার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পরেই সে ওখান থেকে পড়ে যায়। আর তখন তার পা বিশাল বড় একটা পাথরের নিচে আটকা পড়ে যায়। অনেক চেষ্টা করেও সে কোনোভাবে নিজের পা ছাড়াতে পারে না। আর এভাবেই দিন গড়িয়ে রাত হয়ে যায়। কিন্তু পরদিন সকাল হতেই সে দেখে তার পা পাথরের নিচে অনেকটা আলগা হয়ে গেছে। তখন সে খুব সহজেই ওখান থেকে তার পা বের করে আনে, কিন্তু সে তার আশেপাশে পায়ের ছাপ দেখে বুঝতে পারে ওই বন মানুষের বাচ্চাটা তার আশেপাশের মাটি খুঁড়ে তার পা আলগা করে দিয়েছে। যাই হোক, এরপর পিকি তার বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করে, কিন্তু কিছুক্ষণ পরে সেখানে আবারও বৃষ্টি শুরু হয়ে যায়। তাই সে একটা ঘর বানিয়ে সেখানে চুপ করে বসে থাকে। এর কিছুক্ষণ পর সে দেখতে পায় গাছের মধ্যে থেকে একটা প্রাণী তার দিকে ধেয়ে আসছে। এটা দেখে পিকি খুব ভয় পেয়ে যায়। তবে একটু পরেই সে দেখতে পায় এটা আর কেউ নয়, বরং সেই বন মানুষের বাচ্চাটি।
আসলে বাচ্চাটা পিকির খাওয়ার জন্য একটা প্রাণী ধরে নিয়ে এসেছে, কিন্তু পিকি তো ওটা খায় না। তাই একটু পর ওই বন মানুষের বাচ্চাটা পিকির খাওয়ার জন্য আরও একটা পোকা ধরে নিয়ে আসে। পিকি তখন সেটাও খায় না। যাই হোক, বন মানুষের বাচ্চাটা এবার তার জন্য সেই ফলগুলো নিয়ে আসে। পিকি তখন ধীরে ধীরে ওই ফলগুলো খেতে শুরু করে। তবে সে ওই বন মানুষের বাচ্চাটাকে বলে, তুই যাই করিস না কেন তোকে কিন্তু আমি ছাড়ছি না। তো এরপর ছোট্ট বন মানুষের বাচ্চাটা পিকিকে একটা ফলের গাছের কাছে নিয়ে যায়। যদিও পিকি শুরুতে ভয়ে সেখানে যেতে চাচ্ছিল না, কিন্তু ওই বন মানুষের বাচ্চাটা তাকে জোর করে সেখানে ধরে নিয়ে যায়। পিকি তো ফলগুলো দেখে অনেক বেশি খুশি হয়ে যায়, কিন্তু বন মানুষের বাচ্চাটা তাকে ওই গাছের কাছে যেতে দেয় না। তখন পিকি জোর করে ওই গাছ থেকে ফল পাড়তে যায়। ঠিক ওই সময় গাছ থেকে একটা সাপ এসে তাকে আক্রমণ করতে যায়। এতে ভয় পেয়ে তারা সবাই পাহাড়ের উপর থেকে একদম নিচে পড়ে যায়। তো এরপর সাপটা পিকিকে আক্রমণ করতে গেলে ওই বন মানুষের বাচ্চাটা উল্টো সাপটার উপরে হামলা করে পিকিকে সাপের হাত থেকে বাঁচিয়ে নেয়। তো এরপরে তাদের দুজনের মধ্যে খুব ভালো একটা বন্ধুর সম্পর্ক তৈরি হয়ে যায়। পিকি বলে, আমি তো তোমার নাম জানি না, তাই অবশ্যই তোমার একটা নাম দেওয়া প্রয়োজন। তখন সে তার নাম দেয় স্পট। তো এরপর তারা দুজনে মিলে ওই পাহাড়ের কোল ঘেঁষে এগোতে থাকে, আর কিছুক্ষণ পর পর তারা নানা ধরনের খুনসুটি করতে থাকে। এভাবেই তাদের দুজনের ভালো সময় কাটতে থাকে। একটা সময় তারা পাথরের মধ্যে পড়ে থাকা কিছু ফল খুঁজে পায়। স্পট তখন ফলগুলো খেতে শুরু করে, আর তার সাথে সাথে পিকিও ফলগুলো খেতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরেই তারা ওই ফলগুলো খেয়ে একদম মাতাল হয়ে যায়। আর এরপরে তারা দুজনে মিলে নানা ধরনের অদ্ভুত অদ্ভুত কাণ্ড কারখানা করতে থাকে। ওই দিন রাতের বেলায় জোনাক পোকা দেখে তার বাবার কথা খুব মনে পড়ে। তখন সে স্পটকে বলে, আমি আমার পরিবারকে খুব মিস করছি। তারপর সে মাটিতে 5টা লাঠি পুঁতে বলতে থাকে, এটা আমি, এটা লিলি, এটা বাঘ, আর এই দুটো আমার মা বাবা। এরপর সে একটা গোল দাগ দিয়ে দেখিয়ে বলে, এটা হচ্ছে আমার পরিবার। যাই হোক, তুই তো ফ্যামিলি কি এটা বুঝবি না, তাই না? কিন্তু স্পট তখন মাটিতে 3টা লাঠি পুঁতে দেখায় যে সে এবং তার বাবা মা সহ একটা পরিবার ছিল। এরপর সে দুটো লাঠি বালু দিয়ে ঢেকে বোঝায় যে তার বাবা মা মারা গেছে। এরপর পিকিও একটা লাঠি বালু দিয়ে ঢেকে বোঝায় তার বাবাও মারা গেছে। এভাবেই দুই বন্ধু সুখ দুঃখে দিন কাটতে থাকে। কিন্তু একদিন প্রচণ্ড ঝড়ে তারা দুইজন খুবই আহত হয়ে যায়। তখন পিকি সেই নদীটা হারিয়ে ফেলে। তারা আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকে। ঠিক তখনই আকাশে তারা অনেকগুলো পাখি উড়তে দেখে। তারা পাখিগুলোর দিকে দৌড়ে যায়, কিন্তু তখনই পিকি বুঝতে পারে যে এগুলো আসলে মানুষ খেকো পাখি। পিকি এবং স্পট ওই পাখিগুলোর হাত থেকে নিজেদের জীবন বাঁচাতে প্রাণপণে দৌড়াতে থাকে, কিন্তু কপাল খারাপ, তারা বড় বড় দুইটি ডাইনোসরের সামনে গিয়ে পড়ে। শুরুতে পিকি খুব ভয় পেয়ে যায়, কিন্তু দেখা যায় ওই বড় ডাইনোসর দুটি পিকিকে পাখিদের হাত থেকে বাঁচিয়ে নেয়। কিছুক্ষণ পরে ওই বড় ডাইনোসরগুলোর বাবা পিকিকে বলে, ছোট ডাইনোসর, তোমার এখানে আসা একদমই উচিত হয়নি। পিকি বলে, আঙ্কেল, আমি আমার বাড়ি হারিয়ে ফেলেছি, আপনি কি আমার বাড়ি খুঁজে দিতে সাহায্য করবেন? তখন বড় ডাইনোসর বলে, এখন আমাদের হাতে সময় নেই, সবার প্রথমে আমাদের হারিয়ে যাওয়া মহিষগুলো খুঁজে বের করতে হবে। তখন পিকি বলে, আমি আপনাদেরকে সাহায্য করতে পারি, আমার বন্ধু স্পট যে কোনো কিছুর গন্ধ শুকে সেগুলো বের করতে পারে। তো এরপর স্পট মহিষের দলকে খুঁজতে শুরু করে দেয়। তারা এক একটা পাহাড় পেরিয়ে মহিষের দলটাকে অবশেষে খুঁজে পায়, কিন্তু দেখা যায় ওই মহিষের দলটিকে অন্য একটা ডাইনোসরের দল কবজা করে রেখেছিল। তাই বড় ডাইনোসর পিকিকে বলে, তোমাকে বুদ্ধি করে ওই ডাইনোসরগুলোকে ডেকে আনতে হবে। প্রথমে পিকি অনেক বেশি ভয় পেয়ে যায়, তবে সে সাহস জুগিয়ে একটা পাথরের উপর গিয়ে জোরে জোরে আওয়াজ করতে থাকে, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। তবে যখন স্পট তার পায়ের ওপরে কামড় মারে তখন সে অনেক জোরে আওয়াজ করতে থাকে। আওয়াজ শুনে প্রাণীগুলো পিকির কাছে আসলে বড় ডাইনোসরগুলো তাদেরকে মেরে ফেলে আর মহিষের দলটিকে আবারও কবজা করে নেয়। ওই দিন রাতের বেলা তারা মহিষের দলটিকে খুঁজে পেয়ে পার্টি শুরু করে দেয়। তখন ওই বড় ডাইনোসরগুলো পিকিকে বলে, তুমি কোনো চিন্তা করো না, কাল সকাল হলেই আমরা সবাই মিলে সেই নদীটা খুঁজে বের করব আর আমরা তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেব। সকালবেলা তারা একসাথে সবাই যাত্রা শুরু করে। পিকি তখন খুব সাহসের সাথে সেই মহিষগুলোকে নিয়ে সামনের দিকে এগোতে থাকে। তখন বড় ডাইনোসর বলে, বাহ পিকি, তুমি তো আসলেই অনেক সাহসী। কিন্তু কিছুক্ষণের মধ্যেই পিকি তাদের বাড়ির পাশে সেই পাহাড়টা দেখতে পায়। তাই পিকি খুশিতে চিৎকার করে বলে, ইয়াহু, আমি আমার বাড়ি খুঁজে পেয়েছি। তখন বড় ডাইনোসর বলে, যাও পিকি, তুমি তোমার বাড়ি ফিরে যাও আর আমরাও আমাদের মহিষের দল নিয়ে আমাদের বাড়ি ফিরে যাই। এরপর তারা দুই বন্ধু খুশিতে নদী পার হয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যেতে থাকে। একটা সময় পাহাড়ের কাছে এসে পিকি স্পটকে বলে, আমরা আমাদের বাড়ির কাছে চলে এসেছি। স্পট তখন খুশিতে এক ধরনের আওয়াজ করে। তখনই পাহাড়ের অপর পাশ থেকে কেউ একজন স্পটের মতোই আওয়াজ করতে থাকে। একটু পর স্পট দেখতে পায় ওখানে আসলে আরো একটা বন মানুষ রয়েছে। আসলে সেও তার মতোই আওয়াজ করে স্পটকে ডাকছিল। যাই হোক, পিকি তখন স্পটকে বলে, চল বন্ধু, তুই আমার সাথে আমার বাড়িতে থাকবি আর তোর যত ইচ্ছা ভুট্টা খাবি। তো এরপর হাঁটতে হাঁটতে তারা যখন একটা পাহাড়ের উপরে যায় তখন সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়। পিকি অনেক বেশি ভয় পেতে থাকে আর এরই মধ্যে সেখানে আবারও অনেকগুলো মানুষ খেকো পাখি চলে আসে। পাখিগুলো স্পটকে সেখান থেকে নিয়ে যায়। পিকি বেচারা পাখিদের সাথে লড়াই করতে করতে পাহাড়ের ওপর থেকে একদম নিচে পড়ে যায় আর গাছের শিকড়ের সাহায্যে পেঁচিয়ে সে আটকা পড়ে যায়। নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করলেও সে কোনোভাবে ছাড়াতে পারে না। এরই মধ্যে একটা পাথর তার মাথার উপরে পড়লে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে সেখানে পিকির বাবা চলে আসে আর তাকে বাঁচিয়ে নেয়। পিকি বলে, বাবা, তুমি এখনো বেঁচে আছো?
আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমার সাথে চলো, কারণ আমার বন্ধু স্পটকে আমার বাঁচাতে হবে। কিন্তু পিগি লক্ষ্য করে হাঁটার সময় তার বাবার পায়ের ছাপ একদমই মাটিতে পড়ছে না। তার বাবা তখন বলে, পিগি, তুমি আমার থেকে অনেক বেশি শক্তিশালী, তাই তুমি নিজেই তোমার বন্ধুকে খুঁজে বের করো। এরই মধ্যে পিকির জ্ঞান ফিরে আসে আর সে বুঝতে পারে যে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। পিকি তখন নিজের সমস্ত শক্তি দিয়ে সেখান থেকে নিজেকে ছাড়িয়ে নেয় আর এরপর সে তার বন্ধু স্পটকে বাঁচানোর জন্য দৌড়াতে থাকে। পাগলের মতো ঝড় বৃষ্টি উপেক্ষা করে সে তার বন্ধুকে খুঁজতে থাকে। এভাবে কিছুক্ষণ খুঁজতে খুঁজতে সে স্পটকে পেয়ে যায়। আসলে স্পট কোনো রকমে নদীর ভেতরে একটা গাছের মধ্যে লুকিয়েছিল। পিকি তখন ওই পাখিগুলোর সাথে প্রাণপণ লড়াই করে স্পটকে বাঁচিয়ে নেয়। কিন্তু ঠিক তখনই ওই নদীতে আবারও ঝড় উঠে যায়। ঠিক তার বাবাকে যেভাবে হারিয়ে ফেলেছিল, পিকি এবারও স্পটকে হারিয়ে ফেলছিল। স্পট কোনো রকমে একটা গাছ ধরে ভেসে ভেসে যাচ্ছিল। পিকি এবার মনের ভিতর অনেক বেশি সাহস নিয়ে তার বন্ধুকে বাঁচিয়ে নেয়। এরপর দুই বন্ধু একত্র হয়ে আবারও তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু পথে তারা আবারও সেই বন মানুষগুলোকে দেখতে পায়। স্পট তখন খুব সহজেই ওই বন মানুষগুলোর সাথে মিশে যায় আর তারা স্পটকে পরিবারের মতোই আপন করে নেয়। এটা দেখে পিকির অনেক বেশি মন খারাপ হয়ে যায়। সে তার বন্ধুকে মিস করতে থাকে। এটা দেখে স্পট দৌড়ে পিকির কাছে ফিরে আসে, কিন্তু পিকি তাকে মুখ দিয়ে ঠেলে তাদের কাছে পাঠিয়ে দেয়। স্পট বারবার তার কাছে ছুটে আসতে থাকে। পিকি তখন আবারও তাকে মুখ দিয়ে ঠেলে ওই বন মানুষদের কাছে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পর পিকি তার মুখ দিয়ে চারপাশে একটা সার্কেল বানিয়ে বুঝিয়ে দেয় যে এটাই তোমার পরিবার। এটা দেখে স্পট অনেক বেশি ইমোশনাল হয়ে দৌড়ে এসে পিকিকে জড়িয়ে ধরে। আমার কাছে মনে হয় এই দৃশ্যটাই এই গল্পের সব থেকে হৃদয় বিদারক ছিল। যাই হোক, স্পট তার বন্ধুকে বিদায় জানিয়ে ওই বন মানুষগুলোর সাথে চলে যায়। তবে যাওয়ার সময় সে বারবার তার বন্ধুর দিকে ফিরে তাকাচ্ছিল। তো এরপর পিকিও অবশেষে তার বাড়িতে ফিরে আসে। তখন তার মা এবং ভাই বোন এসে তাকে জড়িয়ে ধরে। পিকি আবারও তার হারানো পরিবার খুঁজে পায় আর অবশেষে সে ওই পাথরের ঘরটার কাছে গিয়ে নিজের পায়ের ছাপ দিয়ে দেয়, কেননা সে এখন আর আগের মতো সেই ভীতু পিকি নেই। আর এই সুন্দর দৃশ্যের মধ্য দিয়ে অসাধারণ এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। সবশেষে এটাই বলতে চাই যে ভালো থাকুক পৃথিবীর প্রতিটা বাবা মা তাদের পরিবারকে নিয়ে এবং বেঁচে থাকুক সব বন্ধুত্বগুলো।